আসসালামু আলাইকুম। আমার ঘরের ঢালাইয়ের কাজ কমপ্লিট করার পরে এখন বাকি যে কাজগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করার প্রয়োজন। সবার প্রথমে হচ্ছে ইলেকট্রিক কাজটা জরুরি, তারপর হচ্ছে বেড়ার কাজটা কমপ্লিট করতে হবে। তো আজকে আমরা অলরেডি ইলেকট্রিক কাজের প্রস্তুতি নিয়ে নিছি। ইলেকট্রিকের মালামাল নিয়ে আসা হয়ে গেছে, তার ফোল্ডার, বাউল, যত কিছু মালামাল ছিল সকল কাজ কমপ্লিট করা নিয়ে আসা হয়ে গেছে। এখানে আমাদের ইলেকট্রিক কাজ আমাদের নিজেদের মিস্ত্রি আমার নাইম ভাই এবং আমার চাচা হয়, ওনারা ইলেকট্রিক কাজ করে থাকে। তা ওদেরকে বলে দিই, ওরা আসলে সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে কাজ শুরু করে দিয়েছে। তো ইলেকট্রিক কাজ করার পরে আমরা বেড়ার কাজটা নিজেরা করে দেবো, কারণ মিস্ত্রিদেরকে বলা হয়েছিল, মিস্ত্রি একটা ভালো রেট চাইছিল বা ভালো একটা অ্যামাউন্ট চাইছিল, যার কারণে আমরা মিস্ত্রিদেরকে না বলে নিজেরা করার চিন্তা ভাবনা করি। কারণ পূর্বে যে খামারগুলো ছিল, আমার দুইটা খামার পূর্বে, সেই দুইটা খামারের বেড়ার কাজ আমরা নিজেরাই দিয়েছি। তো সর্বশেষ আমরা চিন্তা করি যে আমরা যে তিনজন আছি এই তিনজনেই আমরা বেড়ার কাজটা কমপ্লিট করব। তারপরে আমরা ইলেকট্রিক কাজ করা শুরু করে দিয়েছি। অলরেডি তারগুলো বাল্ব লাগানোর জন্য ফোল্ডারগুলো লাগানো হইতেছে। ফোল্ডার লাগানো হয়ে গেলে আমি শর্টকাট কম খরচের মাধ্যমে যেভাবে কাজ করা যায় সেই এইভাবে কাজগুলো করতেছি। মূলত একটা লাইন থেকে প্রত্যেকটা লাইন হবে, কারণ হচ্ছে সুইচ থাকবে একটা, একটা সার্কিট ব্রেকার লাগানো হইতেছে, একটা লাইন সার্কিট ব্রেকারের মাধ্যমে প্রত্যেকটা লাইটের সুইচ থাকবে। একটা সার্কিট ব্রেকার অন করার পরে প্রত্যেকটা বাতি জ্বলে যাবে এবং কি একটা ফ্যানের সুইচ থাকবে, সেটাও একটা সার্কিট ব্রেকার, একটা সুইচ দিলে যাতে প্রত্যেকটা ফ্যান চলে। কারণ আপনারা জানেন খামারে আসলে আলো কম বেশি করার সিস্টেম নাই, প্রত্যেকটা বাতি সমান তালে দেওয়া লাগে। হয়তো বা ওয়াট কমায় দিতে পারবেন, বাড়ায় দিতে পারবেন, কিন্তু আসলে প্রত্যেকটা সমান জায়গায় সমানভাবে আলোর ব্যবস্থা করতে হয়, যার কারণে আমরা একটা লাইনই করে নিয়েছি। একটা লাইন করতে গেলে দেখা যায় অনেক পরিমাণ তার সেভ হয়, অনেক পরিমাণ খরচ কমে যায়, যার কারণে আমরা একটা লাইনই করতেছি। মোটামুটি সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে কাজ করা চলতেছে। ফ্লোরটা ঢালাই দেওয়ার পরে ফ্লোরে পানি আটকে আটকানোর পরে সেখানে মোটামুটি একটু ফ্লোরটা যে টিকসই হয় সে কারণে টেম্পারের জন্য আর কি পানি আটকানোর প্রয়োজন পড়ে, কিন্তু আমরা পানি আটকানোর সময়টা আমাদের হাতে নাই, দ্রুত মুরগি আনতে হবে, তার কারণে আমরা দ্রুততার সাথে কাজ করতেছি, পানিগুলো আটকাই নেই। মোটামুটি একদিন ভিজিয়ে দেওয়া হয়েছে, ভিজিয়ে দেওয়ার পরে পানিগুলো শুকিয়ে গেছে। মোটামুটি কিছু জায়গায় পানি এখন পর্যন্ত শুকানো বাকি আছে। শুকানোর পরে আজকে যদি আমরা ইলেকট্রিক কাজ এবং নেট লাগানোর কাজ কমপ্লিট করতে পারি, তা ইনশাল্লাহ আগামীকালকে আমরা মুরগিগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। তো মোটামুটি নিচে যে কাজগুলো করা বাকি ছিল সেটাগুলো কমপ্লিট করার পরে তারগুলো উপরে ফিটিং করা হয়ে যেতেছে, ক্লিপের মাধ্যমে তারগুলো আটকানো হইতেছে। আটকানো হয়ে গেলেই সকল ইলেকট্রিক কাজ মোটামুটি কমপ্লিট। ইলেকট্রিক ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা নেটের কাজটা ধরবো। নেটের কাজটা ধরার পরে যত সময় লাগুক না কেন আজকের মধ্যে আমরা নেটের কাজটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমাদের প্ল্যানটা হচ্ছে আগামীকাল শুক্রবার, শুক্রবারের মধ্যে আমরা মুরগিগুলো নিয়ে আসবো। আপনারা হয়তোবা ভিডিওটা যেদিন দেখতেছেন সেটা একটু লং দীর্ঘ দিন আগে ভিডিওটা করা, কারণ হচ্ছে কি আপনার ভিডিওটা দেরি করে ছাড়া হইতেছে। পূর্বে প্রচুর পরিমাণ কাজের চাপ থাকার কারণে আমরা ভিডিওটা সময় মতো দিতে পারতেছি না, তার জন্য সরি, হ্যাঁ, যার কারণে একটু লেট হয়ে গেছে ভিডিওগুলো দিতে। মোটামুটি সকল কাজ কমপ্লিট। এখন সার্কিট ব্রেকার লাগানো হইতেছে। একটা পিলারের মাধ্যমে একটা কাঠ গাড়া বাদ দেওয়া হয়, বাঁধার পরে সেটার মধ্যে আমরা সার্কিট ব্রেকারগুলো ফিট করতেছি। একটা লাইন, একটা জায়গা থেকে সকল লাইনের সুইচ থাকবে। তো যত পরিমাণ পরিশ্রমী হোক না কেন, যদি আজকে রাত দশটাও বেজে যায় তারপর আমরা সব কাজ কমপ্লিট করব। স্বয়ং সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া সম্ভব হইতেছে না, কারণ সময়ের খুবই স্বল্পতা, আসলে কাজের প্রচুর পরিমাণ চাপ, আমি সম্পূর্ণ ভিডিও দিতে পারতেছি না। এই কাজের ফাঁকে ফাঁকে যে ভিডিওগুলো করা যাইতেছে সেটুকু আপনাদেরকে দেখাইতেছি। আর নেটের ভিডিওটা হয়তো বা দিতে পারবো না, কারণ সময় স্বল্পতা থাকার কারণে আমরা নেটের ভিডিওটা করতে পারি নাই, যার কারণে নেট কীভাবে লাগাইলাম সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আশা করতেছি আগামীকালকে মুরগিগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। মোটামুটি সব দিক যদি ঠিকঠাক থাকে, মুরগিগুলো সঠিক টাইমে নিয়ে আসতে পারি, তাহলে মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে এবং মুরগিগুলোর গ্রোথ ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর বেশি বেশি পরিমাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।